যদি হয় এমন একটা ব্রয়লার চিকেন রেসিপি, তাহলে আর কি লাগে, নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক কেজি পরিমাণে ব্রয়লার চিকেন নিয়েছি, নিচ্ছি লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করা হয়ে গেলে যদি হাতে সময় থাকে তাহলে আট দশ মিনিট পনেরো মিনিট রেখে দেবেন, আর না হলে সাথে সাথেই রান্না করে নিতে পারেন। তো এখানে যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিলাম এলাচ, দারচিনি, একটু পেঁয়াজ দিয়ে এক দুই মিনিট নেড়ে চেড়ে তারপরে এর ভেতর দিয়ে দিলাম সেই ব্রয়লার চিকেনগুলোকে। তো একটুখানি নেড়ে চেড়ে নিলাম মোটামুটি চার পাঁচ মিনিটের মতো। যখন একটা ভাজা ভাব হবে তারপরে এর ভেতরে দিব পেঁয়াজ বাটা, সামান্য একটু, যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি রসুন বাটা, এখানে আছে কাঁচা মরিচ বাটা, আর দিচ্ছি জিরা বাটা, আর দিচ্ছি এখন আদা বাটা। এগুলাকে দিয়ে দিয়ে দিচ্ছি আবারও একটু হলুদ, আমার কাছে মনে হলো আর একটু হলুদের প্রয়োজন। তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে টমেটো কুচিটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রান্নার টেস্টটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে এটাকে কিন্তু চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এমনভাবে খানিকটা সময় ভাজতে হবে, কষানোও হয়ে যাবে আর এতে করে প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধও হয়ে যাবে। তো এভাবে কিন্তু কাছে থেকে এটা নাড়ার চেষ্টা করতে হবে যেন লেগে না যায়। আর যদি ফ্রাই প্যান হয় তো দ্রুত তো লেগে যায় না, সেভাবে এই কাজটা বুঝে করবেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কষা কষা ভাব হয়ে গেছে। আর যখন একটু ভাজা ভাজা ভাব হয়ে যাবে তারপরে এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু খুব বেশি পানির প্রয়োজন হবে না, মোটামুটি একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এটাতে ঢাকনা দিয়ে দিব। আর আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম, ফিরে আসলাম দশ মিনিট পরে। তো যেহেতু ফিফটি পার্সেন্ট সেদ্ধ ছিল আর দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেদ্ধ একটা ভাব হয়ে গেছে। এখন আর ঢাকনা দিব না, আমার যতটুকু প্রয়োজন ঝোলটা টানিয়ে নিব। তো এ পর্যায়ে অবশ্যই লবণটা একটু চেক করতে হবে। তো আমি চেক করে দেখেছি যে লবণটা আর লাগবে না, যেহেতু ঝোলটা আরও কমবে, এতে যা আছে কমে যাওয়ার পরে লবণটা আরও ঠিকঠাক হয়ে যাবে। তো এখন আমি এটাকে দেখতেই পাচ্ছেন ঝোলটা কমিয়ে একটা ভুনা ভুনা ভাব হয়ে গেছে। আপনাদের প্রয়োজন মতো আপনারা ঝোলটা রাখবেন। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। আর এই রেসিপিটা আমি যেভাবে করেছি ঠিক একইভাবে যদি আপনারা সেম পদ্ধতিতে করেন তাহলে কিন্তু এটা খেতে অসম্ভব মজার হবে। তো কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আবার নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।